মাহে, মাহে,
তুমি চলে আসছো? কি ব্যাপার, তুমি আমার থাপ্পড় মারলা কেন? তুমি আমাকে মারতেছো কেন? সমস্যা কি তোমার? হ্যাঁ, আসার পর থেকে আমাকে মেরেই যাচ্ছ, একটা কথাও বলতেছো না যে কেন মারতেছো।
মারতেছে কেন? আমার বাবা মা কোথায়?
তোমার বাবা মা কোথায় সেটা আমি কিভাবে জানবো? আছে বাসার ভিতরেই।
বাসায় আছে? ডাক, ডাক তাদেরকে।
আমি জানি না তারা কোথায়।
জানি না মানে? আমার বাবা মা এই বাড়িতেই ছিল, তারা গেল কোথায়? কেন জানবি না তুই? এই বাড়িতে আমার বাবা মায়ের সাথে শুধুমাত্র তুই থাকিস, তাহলে তুই কেন জানবি না যে আমার বাবা মা কোথায়?
তোমার বাবা মার খেয়াল আমি ঠিকঠাক ভাবে রাখি, এখন তারা কখন কোথায় যাবে সেই খেয়াল তো আমি রাখতে পারবো না, তাই না?
জানি না মানে? আমি বলতে বলছি আমার বাবা মা কোথায় গেছে আর কেন গেছে। বিয়ে করার সময় তোকে আমি কি বলছিলাম? যে আমার বাড়িতে যাচ্ছিস, আমার বাবা মা ঠিকঠাক ভাবে খেয়াল রাখতে হবে, তাদের সেবা ঠিকঠাক ভাবে করতে হবে। কি বলছিলি আমাকে? তোমার বাবা মা মানে তো আমারও বাবা মা, তাদের খেয়াল আমি রাখবো না তো কি রাখবে? তাহলে এটা কোন ধরনের খেয়াল রাখা? তারা কোথায় গেছে না গেছে তুই জানিস না?
আমি তোমাকে বলতেছি যে আমি জানি না তোমার বাবা মা কোথায় গেছে, আমাকে বলে যায়নি।
ভালোই ভালোই বলবি নাকি এইভাবে তোর গায়ে হাত তুলতেই হবে আমার?
আমি তো বললাম আমি জানি না, আর কতবার বলবো?
আমি জানতাম তুই বলবি যে তুই জানিস না। আমি জানি। মা, বাবা, কে অবাক হচ্ছিস? আমার বাবা মা এরকম অবস্থায় বাইরে কেন? চুপ করে আছিস কেন? আমি বলতে বলছি আমার বাবা মা এই অবস্থায় বাইরে কেন ঘুরতেছে? কাকে কি জিজ্ঞেস করতেছে? তোর মুখে তো কোনো কথাই নাই, থাকবে কিভাবে? সবকিছু তো এখন চোখের সামনে চলে আসছে। মা, মা, ওর অপকর্মের সম্পর্কে তুমি যা যা জানো সবকিছু আজকে বলবা, কারণ সেগুলো মুখ দিয়ে আমি বের করতে পারবো না। ওর বাবাকে তুমি সব বলো।
বিআইন, আমি তো সবকিছু জানি না, আপনি ঘটনাটা খুইলা বলেন।
হবি আই, এতদিন আমি অনেক কিছু গোপন করছি, কইতে পারি নাই, আজকে তো আমার সব কিছু কইতে হইব। তাহলে শোনেন।
তুমি সেদিন কইলা আমার ছবি দেখতে লয়ে যাবো, তারপর নিয়ে গেল না।
আরে নিয়ে যাবো, শোনো অনেক সময় আছে, বুঝছো? তাছাড়া তো এলাকার সবাই তোমারও চিনে আমারও চিনে। এই যে লুকায় লুকায় যে প্রেম করি।
বৌমা যে কই গেল, টাকা পয়সা তো সব বৌমার কাছে, বৌমারে না পাইলে আমি ডাক্তারের কাছে নিমু কেমনে তোমারে? আচ্ছা দেখতাছি বৌমা কোন দিকে গেল।
তাছাড়া এলাকার সবাই তো চিনে, এখন কোন দিক দিয়ে বাইরে যদি কেউ আবার দেখে ফেলায় বুঝো না, নিয়ে যাবো, সমস্যা নেই।
তুমি কইলে আমি বোরকা পরে যাইতে পারতাম না, নিয়ে যাইবা না এটা কোন।
বৌমা, ও বৌমা, একটু এদিকে আইবা।
তুমি একটা কাম করো, এখানে খাড়াও, আমি 5 মিনিট আইতাছি।
দেখো যাও না তুমি।
আরে দাঁড়াও, নইলে ঝামেলা হইবে, তুমি খাড়াও। ভাই এই এই সমস্যা কি? একদিন কইছি না ও যখন আমার লগে দেখা করতে হইবে তখন আমার ডাকাডাকি করবেন, আমার কোনো ডিস্টার্ব করবেন না, কথা কি মাথায় যায় না?
বৌমা, তুমি এই বাড়ির বউ, এই বাড়ির বউ হইয়া তুমি যা খুশি তাই করতাছ, কিচ্ছু কইতাছি না, সব কিছু মুখ বুজা সহ্য করতাছি, দেখেও না দেহার মতো থাকি। কিন্তু এগুলা কেন করো তুমি? কোন শান্তিতে করো? কি শান্তি পাও তুমি? কি সুখ পাও? আমি তাও জিজ্ঞেস করবো না, তো তোমার খালি একটা কথাই কমু, তোমার শ্বশুরের অবস্থা ভালো না, সে খুব অসুস্থ হয়ে গেছে, কিছু টাকা দাও বৌমা, তোমার শ্বশুরের নিয়ে আমি ডাক্তারের কাছে যাই।
টাকা কি গাছে ধরে? হ্যাঁ, যখন চাইবেন না তখন দিয়ে দেবো। আপনার পোলায় কি লাখ লাখ টাকা ইনকাম করে আমার আঁচলে বান্ধা দেয় যে চাইলেই আমি দিয়ে দেবো? শুনেন, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, এই সমস্ত ধান্দা পানি বাদ দিয়া বাড়ির কাজকর্ম করেন, অনেক কাজ পড়ে আছে, যান।
হ, কাম তো কর্মই, সংসারটা তো আমার, সংসারটা তার তোমার না। তোমার যদি থাকতো তাহলে তুমি এইসব নোংরামি করতে পারতা না। আজকে আমি আমার পোলারে সবকিছু কইয়া দিমু, হাল লোকামন আমি পোলার কাছে সবই কইয়া দিমু।
আপনি আপনার পোলারে কইবেন? শুনেন, আপনাগো চোখের সামনে যেমন আমি আমার মনের মানুষের লগে রং ঢং করতে পারি, ঠিক আপনাগো চোখের সামনে রাতের অন্ধকারে আপনার পোলার আমি মাইরাও ফেলাইতে পারি। শুনেন, তাই কইতাছি মুখ বন্ধ রাখেন, আর যদি না বন্ধ রাখতে পারেন আমার কোনো সমস্যা নাই, তাহলে সুন্দর মতো বাড়ি ছেড়ে চলে যান। আটকায় রাখছে কি আপনাগো?
হ বৌমা, আমরা চলে যেতেছি, তবে একটা কথা মনে রেখো, আমার পোলার যদি কিছু হয় তাহলে কিন্তু আমি ছাড়ুম না।
হইছে হইছে, দেখুন যাইবো, আর বাড়িতে বাইর।
চল।
শুনলেন তো?
আর কিছু শোনার বাকি আছে? এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন, ধরেন আপনার ছেলে আমি, আর আপনার ছেলের বউ এরকম অপকর্মের সাথে লিপ্ত ছিল, কি করতেন আপনি? আপনি ঠিক যেটা করতেন এখন সেটাই করবেন। সসম্মানে আপনার মেয়েকে আমার হাতে তুলে দিয়েছিলেন, সসম্মানে আমি আমার বাড়িতেও নিয়ে আসছি, সংসার করছি, কিন্তু সেই মেয়ে যখন আমার সাথে এত বড় একটা প্রতারণা করতে পারছে, এই মেয়ের সাথে আমি আর সংসার করতে চাই না। ডিভোর্স লেটার আমি পাঠাই দিব। আপনার মেয়েকে যেভাবে আমার হাতে তুলে দিচ্ছেন ঠিক সেইভাবে আপনার হাতে আমি তুলে দিলাম। নিয়ে যান এখান থেকে। এখন এখানে দাঁড়িয়ে আছেন কেন? ওকে নিয়ে এখান থেকে চলে যান।
বাবা।
দুঃখ করিস না, দুঃখ করে কি করবি? তোর কপালে যা ছিল তাই হয়েছে।